সামনের যে সিজন আসছে, আম গাছে যদি বাম্পার ফলন পেতে চান তাহলে এই নভেম্বরের মধ্যেই এই চাপান সার প্রত্যেকটি গাছে অ্যাপ্লাই করুন। কিন্তু এই মিশ্র সার কিভাবে আপনি তৈরি করবেন, আপনার কাছে যদি ছোট বা বড় গাছ থাকে সেগুলোতে কি পরিমাণে এই সার দেবেন, এই সব কিছুই নিয়ে বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো এই চাপান সার তৈরির জন্য কি কি উপাদান প্রয়োজন। এক চামচ জিপসাম, সঙ্গে দু গ্রাম এনপিকে জিরো জিরো পঞ্চাশ, তার সঙ্গে এক মুঠো ভার্মি কম্পোস্ট নিলাম, হাফ চামচ জুয়েল রুট বা হিউমিক অ্যাসিড নিচ্ছি, আর দানা অনুখাদ্য নিলাম এক চামচ। এই যে পাঁচটি উপাদান নিয়েছি এগুলোকে একত্রে যদি খুব ভালোভাবে মিশিয়ে নেন তাহলেই আম গাছে দেওয়ার জন্য চাপান সার তৈরি। এই যে পরিমাণটা দেখছেন এটা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য। গাছ যদি ছোট বা বড় টবে থাকে সেক্ষেত্রে মাপটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এবার সার গাছে দেওয়ার পালা। তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, এই যে মিশ্র সার তৈরি করলাম এটা যে গাছগুলো ধরুন ওই এক থেকে দেড় বছর বয়স হলো লাগিয়েছেন, গত বছর সেই সমস্ত গাছগুলোতে দু একটা ফল দিয়েছে বা অনেক গাছে দেয়নি, কিন্তু বয়স দেড় বছরের বেশি সেই সমস্ত গাছে দেবেন। এই ধরনের গাছগুলো সামনের সিজনে ফল দেওয়ার জন্য তৈরি। এখানে যে জিপসাম দিয়েছি টবের মাটির পিএইচটা ঠিক রাখবে, আর এনপিকে জিরো জিরো পঞ্চাশ গাছের ওভারঅল হেলথ থেকে শুরু করে সামনের সিজনে ফলন দেওয়ার জন্য যে পটাশের চাহিদা সেটা পূরণ করবে। ভার্মি কম্পোস্টের মধ্যে নাইট্রোজেনের পাশাপাশি বেশ কিছু অনুখাদ্য রয়েছে, আর এই জুয়েল রুট গাছের রুট সিস্টেমটা ঠিক করবে, আর গাছে ফুল আসার সময় যাতে অনুখাদ্যের ঘাটতি না ঘটে সেজন্য এক চামচ জিয়ার দানা দিলাম। তো এই যে সমস্ত উপাদানগুলো এই ধরনের বয়সের গাছের জন্য এই নভেম্বরে খুব প্রয়োজন, কারণ আর বেশি সময় নেই, এক দেড় মাসের মধ্যে এই যে সারগুলো খুব দ্রুত মাটির সঙ্গে মিশে গিয়ে গাছ সেগুলো গ্রহণ করতে পারবে। এ তো গেল যে সমস্ত আম গাছগুলোতে সামনের সিজনে ফলন নেবেন সেই আম গাছগুলোতে এই ধরনের সার দেবেন। কিন্তু যদি কোনো আম গাছ দু চার মাস হলো সবে লাগিয়েছেন বা এক মাস হলো রিপোর্টিং করেছেন, সেই গাছে কিন্তু এক্ষুনি কোনো সার দেওয়ার দরকারই নেই। এমনিতে আম গাছ কম পরিচর্যায় ভালো ফলন পাওয়া যায়। গাছ ছোট বয়স অবস্থায় বেশি বেশি সার দিয়ে ফেলেন সেক্ষেত্রে পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো গাছে সার প্রয়োগের সময় এটা অবশ্যই করে খেয়াল রাখতে হবে যে কোন গাছে এই নভেম্বরে সার দেওয়া প্রয়োজন আর কোন গাছগুলোকে এখনই সার দেওয়ার কোনো দরকার নেই, এটা খেয়াল রাখতেই হবে। তো চলুন এবার এই ফার্টিলাইজার গাছে অ্যাপ্লাই করা যাক। এই মিশ্র সার টবে দেওয়ার জন্য টবের উপরের যে মাটিটা এভাবে আলগা করে এই মিশ্র সার টবের ধার বরাবর ছড়িয়ে দিয়ে ভালো করে মাটির সঙ্গে এভাবে মিশিয়ে পরিমাণ মতো টবে জল দেবেন। যদি দেখেন যে টবের মাটি একটু ভেজা রয়েছে তাহলে সেদিন আর জল দেওয়ার কোনো দরকার নেই, পরদিন জল দিলে চলবে। এভাবেই পরিণত গাছগুলোতে নভেম্বরের মধ্যেই এই মিশ্র সার দেওয়া কমপ্লিট করে ফেলুন। পাশাপাশি আরো একটা বিষয়, গাছে সার দেওয়ার পরপরই দেখবেন কিছুদিনের মধ্যে কচি পাতা বেরাতে শুরু হবে। এই কচি পাতা যখনই গাছে আসতে শুরু হবে তখন কিন্তু সাত দিনের গ্যাপে যে কোনো একটা কীটনাশক স্প্রে করবেন, না হলে কচি পাতায় জাব পোকা বা রেড মাইটের আক্রমণের দরুন পাতাগুলো এভাবে কুঁকড়ে যেতে পারে বা নষ্ট হতে পারে। আর কচি পাতা যদি নষ্ট হয়ে যায় গাছের যে বৃদ্ধিটা হচ্ছিল সেটা নষ্ট হবে। তো আম গাছে সিজনে গাছ ভরা ফলন পেতে চটপট এই কাজটা এক্ষুনি সেরে ফেলুন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।